আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলেই শেষ করব, সকলেই খেয়াল করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তিন কারণে কবরে বেশি বেশি আযাব হবে। কয় কারণ? হাদিস জানবেন, জানার পরে কি করবেন? মনে রাখবেন, তারপরে আমলে পরিণত করার জন্য চেষ্টা করবেন। কথা ঠিক আছে? একটি কথাই, কারণ আমরা যখন বয়ানে বসি, বয়ানে তো 2-1 ঘন্টা বয়ান না হইলে সেই বয়ানের কোন মানে যে রুচি সম্মত শেষ হয় না। এই জন্য 10 মিনিটের বয়ান আর কত সুন্দর হবে, তাই না? এখন কথা হলো আমার যতটুকুন প্রয়োজন সেটা আমি জানিয়ে দেই, কারণ আমরা সকলেই কবরের যাত্রী। কোন জায়গার যাত্রী? কি কবরে যাবেন না? তিন টুকরা কাপড় আপনাকে দিবে না? কি কাপড় ছাড়া যাবেন? ভালো করে খেয়াল করেন, কবরে যাওয়ার পর তিন কারণে কবরে বেশি বেশি আযাব হবে। কয় কারণে? কে বলছেন? আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পিয়ারা নবী। 1 নম্বর হলো আত-তাহরু শাতুরুল ঈমান। ভালো করে খেয়াল করেন, কয় নম্বর? আত-তাহরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ। যে পবিত্রতা অর্জন করবে না তার কবরে বেশি বেশি আযাব হবে। 2 নম্বর আল গিবাদু আশাদ্দু মিনাল জিনা, যে নাকি মানুষের দোষ চর্চা করে, গীবত শিকায়ত করে। গীবত শিকায়ত করা কি গুনাহ? কবরা গুনাহ। আর একটা কবরা গুনাহ করবেন 7000 বছর জাহান্নামে থাকতে হবে। কয় হাজার বছর? 7000 বছর। আর 3 নম্বরে হলে আল ইয়াউমুন দুখলুন হারামুন কুল্লু মুশকিলুন হারামুন, অর্থাৎ যত ধরনের নেশাগ্রস্ত বস্তু আছে তা পান করা হারাম। কয়টা কারণ হয়েছে? তিনটা কারণ। 1 নম্বর আত্মহর সাতুরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। 2 নম্বরে আল গিবাদু আসাদ্দু মিনাল জিনা, গীবত শিকায়ত করা বড় কবিরা গুনাহ। আর 3 নম্বরে আল ইয়াউমুন দুখলুন হারামুন কুল্লু মুশকিলুন হারামুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? উম্মতে মুহাম্মদী সকলকে সতর্ক করে দিলেন, হে উম্মতেরা, তোমরা এই তিনটা কারণ থেকে যদি বাঁচিয়া না আসতে পারো, অন্ধকার কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার এই তিনটা কারণেই তোমার বেশি বেশি কবরে আযাব হবে। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটা হাদিস মানার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।